আজ আমাদের মন্দির পরিক্রমায় আপনাদের নিয়ে যাব এক অখ্যাত মন্দিরে। কথিত আছে এই মন্দিরটিকে অনুকরণ করেই নাকি তৈরি হয়েছে দক্ষিণেশ্বরের বিখ্যাত মা ভবতারিণীর মন্দির, যেটিকে আমরা রানী রাসমণির কালী মন্দির বলে জানি। এই অখ্যাত মন্দিরটি রয়েছে নদীয়া জেলার রাণাঘাট শহরে। নাম শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতার মন্দির। রানাঘাটের পুরানো জমিদার বংশ পাল চৌধুরী পরিবার দ্বারা নির্মিত প্রায় 200 বছরের প্রাচীন এই মন্দির। এখানে কিভাবে আসবেন, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সব জানাবো এই ভিডিওটিতে। তাহলে চলুন দর্শন করে আসি রানাঘাটের শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতার মন্দির। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে শুরু করছি আজকের পর্ব। প্রত্যেকটি মন্দির নির্মাণের পিছনে যেরকম একটি ছোট্ট ইতিহাস থাকে, আর রানাঘাটের এই নিস্তারিণী মন্দির নির্মাণের পেছনেও সেরকম ছোট্ট একটি ঘটনা রয়েছে। রানাঘাটের প্রাচীন জমিদার রতনচন্দ্র পাল চৌধুরী ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুকালে বয়স ছিল মাত্র 20 বছর। তার দেহত্যাগের পর তার বিধবা পত্নী উজ্জ্বলমণি দাসী স্বামীর মৃত্যুর 14 বছর পর 1242 বঙ্গাব্দে এই শ্রী শ্রী নিস্তারিণী কালীমাতার মন্দির প্রতিষ্ঠা করেন। নির্মাণ কার্য শুরু হয়েছিল অবশ্য 1233 বঙ্গাব্দে, আর কাজ শেষ করতে সময় লেগেছিল 9 বছর। ডান দিকের এই দরজাটি মন্দিরের প্রধান প্রবেশদ্বার। বাইরে বেরিয়ে ডান দিকে সামান্য 3 মিনিট মতো হাঁটলেই ষষ্ঠীতলা মোড়। মন্দির চত্বরে প্রবেশ করলেই উঠোনের মাঝখানে নজরে পড়বে একটি প্রাচীন হাড়িকাঠ এবং ধূপদীপ জ্বালানোর জন্য একটি বড় স্ট্যান্ড। পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দিরটি নির্মিত হয়েছে 4 ফুট উচ্চতার ভিত্তির উপরে। সাধারণত বেশিরভাগ মন্দিরের সামনে একটি নাট মন্দির থাকে, কিন্তু এখানে সেরকম কিছু নেই। পরিবর্তে গর্ভগৃহের সামনে রয়েছে পাঁচ খিলানযুক্ত স্বল্প পরিসরের একটি বারান্দা। আঙিনা থেকে সিঁড়ির 5টি ধাপ পেরোনোর পর মন্দিরে প্রবেশ করা যায়। সামনে যে 6টি গোলাকার থাম রয়েছে সেগুলিকে বেষ্টন করে রয়েছে আরও কতগুলি সরু আকারের থাম। থামের গায়ের এই সুন্দর নকশাটি অনেক প্রাচীন মন্দিরেই দেখা যায়। মন্দিরে গর্ভগৃহের দুপাশে আছে দুটি শিবলিঙ্গ এবং শিবলিঙ্গের পেছনের দেয়ালে আছে বাবা ভোলেনাথের অতি সুন্দর একটি চিত্রপট। শিবলিঙ্গের সামনে সাধারণত নন্দী মহারাজের একটি মূর্তি থাকে, কিন্তু এখানে যে দুটি শিবলিঙ্গ রয়েছে কোথাও নন্দী মহারাজের মূর্তি বসানো নেই।
আমাদের ডান পাশের এই শিবলিঙ্গটি দেখলাম, এবার আমাদের বাঁ পাশে যে আরেকটি শিবলিঙ্গ রয়েছে সেটা দেখব। বারান্দায় রয়েছে একটি রথ, ছোট একটি রথ রয়েছে, রথযাত্রার সময় যেটিকে বাইরে বের করে টানা হয় রাস্তায়। আর মন্দিরের গায়ে যে নকশার কাজগুলো রয়েছে এখানে কিন্তু কোনো টেরাকোটার কাজ নেই, সবটাই হাতের কাজ, যেগুলো খুব কম মন্দিরেই দেখা যায়। সাধারণত মন্দিরে বেশিরভাগই ছাঁচের মাধ্যমে টেরাকোটার কাজগুলো দেখানো হয়। আর এখানে যে কাজ রয়েছে দেয়ালের গায়ে বা থামের গায়ে সম্পূর্ণই কিন্তু হাতের কাজ। গর্ভগৃহ পার করে এবার অন্য পাশে যে শিবলিঙ্গটি আছে সেটি দেখব। আমাদের বাঁ দিকে অর্থাৎ বারান্দার একদম কোণে রয়েছে এই মন্দিরটি। এখানেও শিবলিঙ্গের সামনে কোনো নন্দী মহারাজের মূর্তি নেই, তার পরিবর্তে রয়েছে দেয়ালে নন্দী মহারাজ আর সঙ্গে ভোলেনাথের একটি চিত্রপট। ডান দিকের মন্দিরে বাবা ভোলেনাথের যে চিত্রপটটি দেখলাম সেটি এবং এই মন্দিরের এটি দুটি কিন্তু খুবই সুন্দর দেখতে। নবরত্ন চূড়া বিশিষ্ট এই নিস্তারিণী কালী মন্দিরটি নির্মাণ করা হয়েছিল দক্ষিণেশ্বর কালী মন্দির নির্মাণ হওয়ার 20 বছর আগে। কথিত আছে রানাঘাটের এই নিস্তারিণী কালী মন্দিরের আদলেই তৈরি হয়েছিল রানী রাসমণির দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর কালী মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। রানী রাসমণি যখন মায়ের আদেশে একটি কালী মন্দির নির্মাণ করার কথা ভাবছেন, তখন মন্দিরটির আকার কেমন হবে তা নিয়েও কোনো সিদ্ধান্তে আসতে পারছিলেন না। সেই সময় রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাস এই চূর্ণী নদী দিয়ে কৃষ্ণনগর যাচ্ছিলেন। রানাঘাটে এসে মথুরবাবুর নজর পড়ে এই মন্দিরের উপর। তখন নৌকা থামিয়ে নিচে নেমে এই নিস্তারিণী কালী মন্দিরটি ভালো করে নিরীক্ষণ করেন এবং দক্ষিণেশ্বরে ফিরে গিয়ে রানী রাসমণির নিকট এই মন্দিরের কথা বলেন। পরবর্তীতে মিস্ত্রিদের আনা হয়েছিল এই মন্দির দর্শনের জন্য এবং পরে তারা ফিরে গিয়ে সেই নতুন মন্দির নির্মাণ শুরু করেন। এবং নিস্তারিণী মন্দিরের সাথে দক্ষিণেশ্বরের মন্দিরের তফাৎ এই যে, নিস্তারিণী মন্দিরের 9টি চূড়ো 2টি স্তবকে নির্মিত, প্রথম স্তবকে 4টি এবং উপরের স্তবকে 5টি। আর দক্ষিণেশ্বর কালী মন্দিরের 9টি চূড়ো 3টি স্তবকে নির্মিত, প্রথম স্তবকে 4টি চূড়ো, দ্বিতীয় স্তবকে 4টি এবং একদম শীর্ষে রয়েছে একটি চূড়ো। সন্ধ্যা নেমে আসাতে মন্দিরের ভেতরে রঙিন আলোগুলি সব জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তাতে মন্দিরটির শোভা আরও অনেক বেড়েছে। মন্দিরে প্রবেশদ্বারের 5টি খিলানের উপরে রয়েছে একটি করে সাদা রঙের পায়রা, আর প্রতিষ্ঠালিপির দুপাশেও আছে সাদা রঙের এক পা করে তোলা দুটি সিংহের মূর্তি।
সন্ধ্যা নেমে আসাতে স্থানীয় কিছু মানুষ এসেছেন এখানে মন্দির চত্বরে সময় কাটাতে, এবং সেই সাথে আমরাও মন্দিরের বাইরেটা মোটামুটি দেখে নিলাম। এবার গর্ভগৃহে শ্রী শ্রী নিস্তারিণী মাতাকে দর্শন করব। গর্ভগৃহে মা নিস্তারিণী বাবা মহাদেবের বুকের উপর দাঁড়িয়ে আছেন। তার ঊর্ধ্ব বাম হাতে রয়েছে খড়গ এবং ডান হাতে বরাভয় মুদ্রা। আর ঠাকুরমশাই মায়ের সান্ধ্যকালীন আহ্নিকের আয়োজন করছেন। 1242 বঙ্গাব্দে যেদিন এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হয় সেদিন ছিল জ্যৈষ্ঠ সংক্রান্তি। সেই কারণে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে সবথেকে বড় উৎসবটি হয়। এছাড়া দীপাবলি ও আষাঢ় মাসে বিপত্তারিণী পুজোর সময়ও বেশ আড়ম্বরের সাথে উৎসব পালিত হয়। মন্দিরের প্রতিষ্ঠাত্রী উজ্জ্বলমণি দাসী এই মন্দিরের দেখভালের দায়িত্ব দিয়েছিলেন তার দেওর এবং ভাসুরের ছেলেদের উপরে। পুরুষানুক্রমে সেভাবেই চলে আসছে। মন্দিরের 175 বছর পূর্তির সময় নতুন করে এই মন্দিরের সংস্কার করা হয়। সংস্কার করতে সময় লেগেছিল 5 বছর। সেই সময় মায়ের মূর্তিও নতুন করে অঙ্গরাগ করা হয়। বর্তমানে এই মন্দিরের বয়স 190 বছর আর দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের বয়স 170 বছর। শ্রী শ্রী নিস্তারিণী মায়ের মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হয় 1835 খ্রিস্টাব্দে আর দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের দ্বারোদ্ঘাটন হয় 1855 খ্রিস্টাব্দে। সেই হিসেবে দক্ষিণেশ্বর কালী মন্দিরের থেকে এই মন্দিরের বয়স 20 বছর বেশি। 1835 খ্রিস্টাব্দে অর্থাৎ 190 বছর আগে এই মন্দিরটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 75,000 টাকা আর সময় লেগেছিল 9 বছর। গর্ভগৃহে নিস্তারিণী মায়ের ডান পাশের সিংহাসনে আছে একটি গোপাল ঠাকুরের বিগ্রহ এবং তারও ডান পাশে আরেকটি সিংহাসনে আছে নারায়ণ শিলা। অন্যান্য মন্দিরে যেরকম দুপুরে ভক্তদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, এখানে কিন্তু সেরকম কোনো পরিকাঠামো নেই। সেজন্য অবশ্য চিন্তার কোনো কারণ নেই। রানাঘাটের স্টেশন চত্বরে গেলে অনেক খাবার হোটেল আছে, ভাত রুটি যে যেরকম খান সব রকম ব্যবস্থা আছে। আর এখন বলছি এখানে কিভাবে আসবেন। রানাঘাটে এই শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতার মন্দিরে আসার জন্য কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে বা রানাঘাট লোকাল যে কোনো ট্রেনে রানাঘাট জংশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে ডান দিকে সামান্য 1 মিনিট হাঁটলেই রয়েছে টোটো স্ট্যান্ড। বলবেন বড়বাজার নিস্তারিণী কালী মন্দির। ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা। যাবার পথে ষষ্ঠীতলা মোড়ে আরেকটি মন্দির আছে, ব্রজবল্লভ মন্দির। এটি একটি রাধাকৃষ্ণের মন্দির, প্রয়োজন এই মন্দিরটি দেখে নিতে পারেন। এই ব্রজবল্লভ মন্দিরের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও প্রয়োজনে দেখে নিতে পারেন।
আর যারা সড়ক পথে আসবেন, রানাঘাট কোর্ট মোড় বা প্রামাণিক মোড়ে এসে ডান দিকে কলকাতার দিক থেকে গেলে ডান দিকে পড়বে, আর কৃষ্ণনগরের দিক থেকে গেলে বাঁ দিকে পড়বে। সামান্য ঢুকে কাউকে জিজ্ঞেস করে বলবেন নিস্তারিণী কালী মন্দির যাব বড়বাজার। আর সময় 10-11 মিনিট মতো লাগতে পারে। যদি এই মন্দির সম্বন্ধে আরও কিছু জানার প্রয়োজন হয় তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, অবশ্যই উত্তর দেব। যাই হোক, ভিডিওটি এখন শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।